নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ আমরা যাব কাটোয়া, তো কাটোয়া যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো কাটোয়াতে গিয়ে যাওয়ার সময় দেখছি যে এখানে পাড়ঘাটে খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, ভালো লাগছিলো। তাই কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম সবুজের জন্য, সবুজকে বানিয়ে দিচ্ছিলাম।
এদিকে দেখি, এবার তাকাও ভালো।
দেখো কি সুন্দর রিলস ভিডিও বানাচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। বেশ নতুনত্ব, বেশ একটা জায়গা, মনে হচ্ছে যে নতুন একটা জায়গা, সেই জায়গাটা নয়, এরকম একটা লাগছিল। তারপরে তো দোকানে চলে গেলাম। দোকানে যাওয়ার পর পছন্দ করলাম আমরা এসে, তারপরে সব কাগজপত্র হয়ে গেল। আর সবুজ এখানে নাচ করছিল, এখানেও রিলস ভিডিও বানানো হচ্ছিলো। তো সবুজ দেখো নাচ করছে। তো এই যে কেরিয়ারের এই এসিটা নিয়েছি আমরা, কেরিয়ারটা। তারপর ওখানে একটা খুব সুন্দর গণেশ ঠাকুর ছিল, আমারও খুব ভালো লাগছিল।
তাকাও,
আমি জিজ্ঞেস করলাম যে এটা একটা ভিডিও করতে পারি? বললো ঠিক আছে, অসুবিধা নেই, করতে পারো।
সব মাঝে
তো তাই আমি ভিডিওটা বানালাম, বেশ দেখতে খুব সুন্দর, ভালো লাগছে।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর সবুজের হাতে এই যে অ্যালুমিনিয়ামের বোতলটা, এটা ওকে দিয়েছে, গিফট করেছে সবুজকে, ওখান থেকে দিল।
বোতলটা কে দিয়েছে তোমাকে?
সবুজ বলছে কি আমার আছে, সত্যিই ওর একটা আছে, তাই বললো যে আমার আছে।
ভিডিও হচ্ছে তাদি বলো।
তারপর এখানে কাগজপত্র হতে লেট হচ্ছিলো, তাই আমরা এখানে সোফাতে গিয়ে বসেছিলাম। আর সবুজ ভিডিও বানিয়ে দিচ্ছিল আমার। তো সবুজই এখন আমার ক্যামেরাম্যান।
এই কোন দিকে তাকাইছো?
খুব ভালো না হলেও ভিডিওটা ঠিক পারে কিছুটা হলেও, তবে যেটুকু করে সেটুকুতেই আমার অনেক হেল্প হয়, সেটুকুর জন্যই তোমাদের সামনে আসতে পারি। তো সবুজই বেশিরভাগ ভিডিও আমার ক্যামেরা ধরে দেয়। তারপর গেছিলাম খেতে, কারণ ছিল সেদিন মঙ্গলবার, নিরামিষ। তো একটা নিরামিষ রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে এই যে খাচ্ছিলাম, এসব খাবার নিয়েছিলাম নিরামিষ খাওয়ার জন্য। সবুজ খাচ্ছে, টেস্ট করছে, বলছে খুব ভালো লাগছে। কি এমনিতেই বাড়ি থেকে আমরা নিরামিষ ভাত খেয়ে গেছিলাম, ভাত রান্না করে নিয়েছিলাম, দিয়ে ভাত খেয়ে গেছিলাম, যে বাইরে কিছু খাবার খেতে পারা যাবে না ওই জন্য। তো তারপর দেখো এখানেও একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, আসার সময় খুব ভালো লাগছিলো। একটা নৌকো আসছিলো ওপার থেকে ছেড়ে, আর আমরা এপারে দাঁড়িয়েছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিলো। এটাও একটা রিলস ভিডিও বানিয়েছি।
কয়টা?
কি সুন্দর জলটা কেমন লাগছে, দারুণ। কাছ থেকে ক্যামেরায় অতটা ভালো লাগছে না, কিন্তু কাছ থেকে যা লাগছিল দেখতে, হ্যাঁ খুব সুন্দর। তারপর নৌকো দাঁড়িয়ে গেল, সব গাড়িগুলো একে একে নেমে গেল। তারপর আমরা উঠলাম, বাড়ি চলে এলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাশে থেকো এইভাবেই।